না, আমাদের পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব, এটা 78তম বর্ষে পড়ল। প্রতি বছরের ন্যায় আমাদের প্রতি বছরের থিম খুব আকর্ষণীয় হয়। তা এবারের থিম আমাদের শ্রমের বিকল্প নেই। মানুষের পরিশ্রম করলে যে তার একটা মূল্য পাওয়া যায়, তারা সমাজে তুলে ধরার জন্য কুটির শিল্প, যারা ঝুড়ি শিল্পী, যারা ঝুড়িতে কাজ করে, সম্পূর্ণ বাঁশে ত্রিপুরা, রাজস্থান, উড়িষ্যা থেকে বাঁশ আনা হয়েছে। আমাদের থিম শ্রমের বিকল্প নেই, প্রায় 40 লক্ষ টাকার বাজেট। আমাদের বাস্তবিক যে বর্ষারানী, এবছর বর্ষা খুব অতিরিক্তভাবে অ্যাডভান্স চলে এসেছে। তা বর্ষাকে মাথায় রেখে আমরা এবারে টোটালটি খোলামেলার মাধ্যমে যে শ্রমের বিকল্প নেই, এই থিমটা আমরা এনেছি। এবং এই থিম আমাদের শুভ সূচনা হবে মানব কল্যাণ দিয়ে রক্তদান শিবির দিয়ে। আগামী 23শে সেপ্টেম্বর মহালয়ার একদিন পরেই আমাদের রক্তদান শিবির হবে। তারপরে শুভ মহাপঞ্চমী তিথিতে আমাদের শুভ উদ্বোধন হবে, চলবে দ্বাদশী পর্যন্ত। আমাদের প্রতি বছরে নয়, বর্তমানে বছরেও বস্ত্রদান প্রকল্প আছে এবং যারা ময়নার মধ্যে কৃতি ছাত্র আছে, যারা নেট পরীক্ষা আছে, তাদের সফলতা, তাদের সম্বর্ধনা দেওয়া হবে এবং 5 নম্বর, 6 নম্বর যতগুলো হাই স্কুল আছে তাদেরকে, যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হবে। এছাড়াও আমাদের নাচের, গানের নানা রকম স্কুল যে আছে এখানে স্থানীয়, তাদের কম্পিটিশনের মাধ্যমে, সেটা কম্পিটিশনের মাধ্যমে আমাদের এখানে প্রতিযোগিতা তুলে ধরা হবে এবং তাদের সম্বর্ধনা হবে। এছাড়াও আমাদের থাকছে গোটা মেলা, মাঠ জুড়ে মেলা থাকবে প্রতি বছর না, এবছরও মেলা থাকবে, দোলনা, খেলনা, নানা রকম স্টল থাকবে। এছাড়াও থাকবে আমাদের বিনোদনের জন্য সাংস্কৃতিক অনুষ্ঠান থাকবে, নাচ, গান, অর্কেস্ট্রার সমস্ত রকম থাকবে। এছাড়াও আমরা এবছর ময়নায় এই প্রথম আমরা করব, আমার মনে হয় আর কোনো পুজো কমিটি থাকেনি, কারণ বলাই পণ্ডা পুজো পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটি আপামর রাজ্য ছাড়িয়ে আমাদের বহু জায়গা গেছে। আমাদের ওয়েবসাইট, আমাদের নিজস্ব ইমেল আছে, জিমেল আছে, gmail.com আছে, যে দুর্গোৎসব কমিটি পশ্চিম ময়না gmail.com, এটা ওয়েবসাইট আছে। এছাড়া আমরা এবছর ময়নার মধ্যে বেশ কিছু যারা দীর্ঘদিন ধরে পুজো করে আসছেন, এই মায়ের আরাধনা করে পুজো করে, তাদেরকে আমরা কিন্তু এবছর আমাদের এই মঞ্চে সম্বর্ধনা দেবো। এরকম একটা আমরা প্রজেক্ট রেখেছি। তো আসুন সবাই, সমগ্র ময়নাবাসীকে পশ্চিম ময়না সর্বজনীন দুর্গোৎসব কমিটির তরফ থেকে শুভেচ্ছা এবং প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানাই। আপনারা আসুন আমাদের এই দুর্গাপুজোতে, নিশ্চয়ই পরপর যেভাবে কাজ এগিয়ে যাচ্ছে, আরও কাজ দেখলে আরও ভালো লাগবে। লাইটিং যেমন খুব চন্দননগরে লাইটিংও আছে যেমন, তেমনি প্যান্ডেলের যে সৌন্দর্য সেটিও ভালো আছে। আপনাদের আমন্ত্রণ রইল, আপনারা আসুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।
আমি পশ্চিম ময়না সার্বজনীন দুর্গোৎসব কমিটির কার্যকরী সহসভাপতি, আমার নাম সুব্রত মালাকার।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay. Call today.
Med plus pharmacy, Khejurtala বাজার, ময়না। সমস্ত রকমের এলোপ্যাথি ওষুধ সুলভে পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমাদের এখান থেকে যে কোনো অ্যামাউন্টের ওষুধ কিনলে 15% ছাড়, আবার 1000 টাকা বা তার বেশি হলে 20% ছাড় দেওয়া হয়। আর মেড প্লাস ব্র্যান্ডের ওষুধের ওপর 50% থেকে 80% পর্যন্ত ছাড় দেওয়া হয়। এছাড়া কার্ডের সুবিধা পেতে কিংবা বিশদ জানতে আজই যোগাযোগ করুন মেড প্লাস ফার্মেসি, খেজুরতলা বাজার, ময়না। 2 কিলোমিটারের মধ্যে হোম ডেলিভারি দেওয়া হইবে। যোগাযোগ 6294848748।